আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় মডেলের ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা আমাদেরকে অর্ডার করেছেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে খোকা মিয়া ভাই, যিনি আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করি। আপনারা দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। আজকে এই খাটটা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। দেখতেই পাচ্ছেন দেখার মতো খাটটার কারুকাজ। এই খাটটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে। গোল্ডেন I কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশটা করা, আয়নার মতো চকচকে এই কালারগুলো। খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। এই খাটটার যে এই যে মাথার সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার উচ্চতা কিন্তু নয় ফিট নেওয়া হয়েছে ভিউয়ার্স। দেখেন খাটটার কারু কাজগুলো দেখেন, সাইডে কিন্তু পাঁচ পাঁচ পায়া দিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। সাইড সাইডে কিন্তু এরকম চারটা পিলার ইউজ করা, এখানে বড় বড় তাজ ইউজ করা হয়েছে। দেখেন তাজের ডিজাইনগুলো। নিচের সাইডটাও কিন্তু এরকম মোটা মোটা তাজ ইউজ করা। এই খাটটাতে দেখেন কতটুকু থিকনেস ইউজ করা হয়েছে কাঠের, এটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা থিকনেস। এখানে গোলাপ সহ কিন্তু এটা ছয় ইঞ্চি মোটা, এই যে দেখতে পাচ্ছেন পুরোটা ঘাড়ি কিন্তু অনেক মোটা কাঠ থেকে নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা। এটার ঘাড়িও কিন্তু পাঁচ ইঞ্চি ঘাড়ির কাঠ নিয়ে খোদাই করা ডিজাইন। এদিক দিয়ে কিন্তু চাপ সিস্টেম ডিজাইনগুলো করা হয়েছে, এদিক দিয়ে চাপ সিস্টেম পায়াগুলো করা হয়েছে। তার কারণে একটা অন্যরকম লুক চলে আসছে খাটটাতে। এই যে দেখেন কতটা ডাবিয়ে ডাবিয়ে এই ডিজাইনগুলো ফুটানো হয়েছে। দেখেন অনেকে আছেন রাজকীয় কারো কাজ করা প্রোডাক্ট পছন্দ, অনেকের আবার সিম্পলের ভিতরে পছন্দ। এই একটা খাট যদি আমরা ডেলিভারি নিয়ে যাই, দুই চার গ্রামের লোক চলে আসে এরকম একটি প্রোডাক্ট দেখার জন্য। খাটটা কিন্তু দেখার মতো খাট। আপনারা চাইলেই এই খাটটা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ সত্তর হাজার টাকা লেকার পলিশ বার্নিশে। আপনারা চাইলে এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেউ যদি এটা কাটে কাঠ কালারে নেন, সেক্ষেত্রে এটার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকায় এই খাটটা আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও ফার্নিচার আছে, এই যে দেখতে পাচ্ছেন পাশে আমার আরেকটি খাট, এটা হচ্ছে দানব গোলাপ খাট। এই খাটটার প্রাইস দেওয়া হয়েছে অনলি দুই লক্ষ টাকা। এখানে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে। আপনারা দেখেন আমাদের কারখানাতে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করে রাখা। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি লাভ খাট, এটার প্রাইস অনলি সত্তর হাজার টাকা। পিছনে একটি রাজ সিংহাসন খাট, এটার প্রাইস কিন্তু নব্বই হাজার টাকা। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আলমারি বলেন, শোকেস বলেন, ওয়ারড্রপ বলেন, সকল প্রকার ফার্নিচার কিন্তু আমাদের সামি ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান নির্দ্বিধায় আমাদের সামি ফার্নিচার থেকে কেনাকাটা করতে পারেন। প্রতিনিয়তই আমি আপনাদের মাঝে যেরকম প্রোডাক্ট দেখাই, যেরকম বলি, ইনশাআল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন কিংবা কোনো প্রতিনিধি পাঠাবেন, তাদেরকে বলবো আসেন, স্বাগতম, আসেন, আপনারা এসে প্রোডাক্ট দেখেন, পছন্দ হলে আপনারা কেনাকাটা করবেন। আমি এই খাটটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, খাটটার লেকার পলিশে এক লক্ষ সত্তর হাজার টাকা, হ্যান্ড পলিশে এক লক্ষ ষাট হাজার টাকা। এই প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাটটা নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন সকলে আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন, এই যে রাজকীয় খাট, বাড়ি, গাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।